হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক অনেক ভালো আছি। তো হচ্ছে কি, এখানে দেখতে পাচ্ছেন একটা ডোর আকারে, এটা হচ্ছে আমি ইস্ট দিয়ে মাখিয়ে রেখে গিয়েছিলাম। আর তার মাঝে আমি একটু চিনি দিয়েছি, একটু লবণ, একটু মিল্ক এগুলো দিয়েছি, দিয়ে একটা ব্যাটার বানিয়ে রেখেছি। তো এটা দিয়ে আমি এখন আরবিদের একটা খাবার হচ্ছে গুলগুলা, ওরা গুলগুলাই বলে। তো এটা আমার ছেলে খেতে চেয়েছে, আমি ওটা এখন বানাবো। তো চলুন আমার সাথে, আমি কিভাবে এগুলা বানাই আপনাদের সাথেও শেয়ার করে নেই। ওকে, তো আমি এখানে তেল দিয়ে দিয়েছি, আর এটাকে একটু হাত দিয়ে এরকম করে নিচ্ছি। উফ, আমার হাতে তো লাগছে, অনেক স্টিকি। ভুল করে ফেলেছি, একটু তেল দেওয়া উচিত ছিল। ভুলেই গিয়েছি কিভাবে করব। আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর আসলে এগুলো খুব সুন্দর একটা গোল গোল সাইজ থাকে। তো আমি অনেক দিন থেকে বানাই না, আর আমার হাতে এতটা সুন্দর হচ্ছিল না। আগে প্রায় সময় বানাতাম, তো আসলে এগুলো ভালো লাগে না এখন বানাতে। এক একটা এক এক সাইজের হয়ে গিয়েছে। আমি ওগুলোকে একটু ব্রাউন কালার করে ভেজে তুলে নিব। এরপরে হচ্ছে এটার মধ্যে ওরা প্রফেশনালি হচ্ছে খেজুরের গুড়টাকে জাল করে রেখে দেয়, ওগুলো মিক্স করে কেউ হানি দিয়ে খায়, আবার সুগার সিরাপ দিয়েও খেয়ে খাওয়া যায়। তো ওগুলো গরম গরম খেতে অনেকটাই মজা লাগে। ওকে, তো এই যে রেডি হয়ে গিয়েছে। এই যে এরকম সফট সবগুলোই, ভিতর দিয়ে সব, আসলে এগুলো সেম বানের মতো এরকম, তো অনেক টেস্টি, আপনারা বানিয়ে খেতে পারেন। আর এখানে হচ্ছে একটু চিনি আর পানি দিয়ে সুগার সিরাপ করে নিচ্ছি। তো এখন আমি এটা দিয়ে উপরে দিয়ে চলে যাব, সুগারটা একটু ভিতরে যাবে, ওগুলোর ভিজিয়ে রেখে নামাজ পড়তে চলে যাব। মাগরিবের আজান দিয়ে দিয়েছে।
এই যে, তোমার বাচ্চাদের খুবই পছন্দ, তারা তো খুব ফেভারিট। দেখতা পাররা নি কত সুন্দর একটা কালার হইছে, ইয়ামি লুক। এমনিতেই খাওয়া যায়, এগুলোর মধ্যে হালকা একটু মিষ্টি আছে, তো আপনারা চাইলে আর একটু মিষ্টি দিলে আর কি, এটা প্রফেশনালি ওইভাবে খেয়ে থাকে। তো ওকে।
তো এটা হচ্ছে পরের দিন বিকেলবেলা, আমাদের বাসার পাশে একটা মার্কেট আছে, তো ওখানে কিন্তু চলে গিয়েছি আর কিছু জুয়েলারি নিব। তো তাই এই যে দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছে ফাতেমার আম্মু, ওর হাতে অনেক সুন্দর লাগছিল, মানাচ্ছিল ওকে। তো এগুলো আসলে দেখতেই অনেক সুন্দর, এই সিলভারগুলো বিশেষ করে অনেক সুন্দর ছিল আর অনেকটা ইউনিক। তো ওগুলো পরলে হাতে অনেকটা ভালো লাগে। তো এখান থেকে অনেকগুলো টুকিটাকি শপিং করা হয়েছে অবশ্য। আর এই যে মনে হচ্ছে এগুলো গোল্ড, আসলে তো এগুলো গোল্ড না, গোল্ডের মতোই দেখতে। তো আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম।
তো এখানে হচ্ছে এগুলা সিম, দেখতেই পাচ্ছেন, কচি কচি সিম, নতুন সিম। আর আমরা ওগুলাকে কি বলি সিলেটি ভাষায়? তো আমরা কিন্তু এগুলাকে উরি বলি। অনেকে শুনে মানে হাসতে পারেন, তো আমরা উরি বলি। এগুলাতে কিন্তু বিচি নেই, বিচিওয়ালাগুলো খেতে ভালো। তো আজকে হচ্ছে শিম রান্না করব, শুটকি দিয়ে খেতে বেশি মজা লাগে, কিন্তু আমার হাজবেন্ডের পছন্দ হচ্ছে মাছ দিয়ে। তো যাই হোক, মাছ দিয়ে রান্না করে ফেলবো। আর এই যে এইরকম সাইজ করে কেটে নিচ্ছি। তো এখন কেটে নেই, পরে যে রান্না করলে অবশ্যই শেয়ার করব। ও দেখতা পাররানি আপনারা, কইছিলাম আমি আপনারারে শিম রান্না করি এখানে শেয়ার করবো। তো আসলে আমি ভুলি গেছি। আর মোটামুটি এখানে রান্না শেষ, একটু ঝুলর পানি শুকাইয়া আসলে ধনিয়া পাতা দিলাইমু লাস্ট মুহূর্ত। তো আমি আসলে ভুলি গেছি দেখাইতাম। আর তরকারির মাঝে একটু জাল বেশি হয়ে গেছে, জানি না, বাচ্চাইন্তে তো আর তা খাইতা নায়, আমার কাছেও লাগে একটু জাল বেশি গেছে, লবণ কম হয়েছে অবশ্য। হালকা আর একটু লবণ দিলাম। তো ওকে।